আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন, এটি হলো তেলাকুচ গাছ, ঠিক আছে? এই তেলাকুচ গাছের পাতা আমাদের খুবই উপকারী। যেমন জন্ডিস হলে জন্ডিসের রোগীদের জন্য এটার যে রস আছে পাতার, এটি খাওয়া যায়। তারপরে মাথা ঠান্ডা রাখে। এছাড়া আপনি যাদের কোষ্ঠকাঠিন্য খুব রয়েছে তারাও এটি খেতে পারে। এটি যদি আমাদের কারো হাত পা কেটে যায়, সেখানে ক্ষতস্থানে দিলে রক্ত বন্ধ হয়ে যায় সাথে সাথে। এছাড়া এটির সবচেয়ে বড় উপকারিতা হলো ডায়াবেটিসের জন্য। ডায়াবেটিস, যাদের বেশি ডায়াবেটিস, তাদের জন্য খুবই উপকারী। এমনকি আপনার যাদের উচ্চ রক্তচাপ এবং যাদের ওজন অনেক বৃদ্ধি, এটি আপনি যদি এটির রস খান তাহলে অবশ্যই আপনার উপকার রয়েছে। এবং এছাড়া এখানে ভিটামিন, অনেক ধরনের ভিটামিন রয়েছে, A, B, C, তারপরে আপনি এখানে রয়েছে আপনার খনিজ উপাদান রয়েছে। তাছাড়া এটি ফল খুবই সুন্দর, দেখেন আপনারা, এই যে এখানে পেকে গেলে এটা কালারটা খুব সুন্দর। এটি পাখি খায়, এখানে কিছু ফল অবশ্যই খেয়ে ফেলেছে। আপনাদের যারা গ্রাম অঞ্চলে থাকেন না, অন্যান্য শহরে থাকেন, এরা অবশ্যই এই গাছটি সম্পর্কে অভিজ্ঞতা নাই আপনাদের। আশা করি আপনারা যারা চিনেন এটি কাজে লাগাবেন, সবাই উপকারে আসবে এই ভিডিওটি। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।